আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের ময়দানে নাকি সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, এটা তো বড় লজ্জার কথা। এবার নবী ডাক দিয়ে বলে, আয়েশা শুনে নাও, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষগুলো এত পাগল থাকবে, এত বেকুল থাকবে, এত পরেশান থাকবে, 50,000 বছর বান্দা উপরের দিকে তাকিয়ে থাকবে, একটা বারের জন্য কে নারী, কে পুরুষ, কে উলঙ্গ, এটা দেখাবার জন্য কোনো সুযোগ থাকবে না। কোরআনুল কারীম জানিয়েছেন, ইয়াওমান কানা মিকদারুহু 50 আলফা সানা, দুনিয়ার 50,000 বছরের সমপরিমাণ হবে হাসরের ময়দানটা। দুনিয়ার 50,000 বছরের সমপরিমাণ হবে হাসরের ময়দানটা। তাহলে কিয়ামত সত্য না মিথ্যা কথা বলেন? হাসর আছে না নাই? পুলসিরাত আছে না নাই? অথচ খ্রিস্টানদের আকীদা হলো পরকালে তাদের কোনো ভয় নাই, এটা ধর্মীয় বিশ্বাস। এই জন্য এই খ্রিস্টানরা জেনে শুনে ইরাকের উপরে, নির্দোষ একটা দেশের উপরে হামলা চালালো কেন? ওদের ধর্মীয় বিশ্বাস, পরকালে জবাবদিহিতার ভয় নেই। কথা বলেন ঠিক কিনা? এরপরে দেখেন 2001 সালে 11 সেপ্টেম্বরে টুইন টাওয়ার ধ্বংস করে মুসলমানের উপরে দোষ চাপিয়ে দিল কেন? ওদের ধর্মীয় বিশ্বাস, জবাবদিহিতার ভয় নেই। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের দেশের ভিতরে দাঙ্গামা হাঙ্গামা লাগিয়ে দিল কেন? ও যে ধর্মীয় বিশ্বাস যতই আকাম কুকাম করে না কেন, জবাবদিহিতার কোনো ভয় নেই। সর্বশেষ আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফ্রান্সে কটূক্তি করলো আমার নবীকে নিয়ে, একটাই মাত্র কারণ, তাদের ধর্মীয় বিশ্বাস, জবাবদিহিতার ভয় নেই। ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত মুসল্লি কেরাম, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা মুসলমানেরা হযরত আবু বকরের গোষ্ঠী, আমরা মুসলমানেরা হযরত ওমরের গোষ্ঠী, আমরা মুসলমানেরা হযরত ওসমানের গোষ্ঠী, আমরা মুসলমানেরা হযরত আলীর গোষ্ঠী। আমরা যখন নম্রতা দেখাই তখন আবু বকরের মতো নম্রতা দেখাই, আমরা যখন ভদ্রতা দেখাই তখন ওসমানের মতন ভদ্রতা দেখাই। কিন্তু যখন আমাদের মুসলমানদের নবীদের নিয়ে কটূক্তি করবে, ইসলামকে নিয়ে যখন কটূক্তি করবে, তখন আমরা আর আবু বকরের মতন নম্রতা দেখাবো না, ওসমানের মতন ভদ্রতা দেখাবো না, হযরত ওমরের মতন করম স্বরে কথা বলবো, কোনো বেজাতিদের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াউমান কানা মিকদারুহু 50 আলফ সানা, দুনিয়ার 50,000 বছরের সমপরিমাণ হবে হাসরের ময়দানটা। জোরে বলি সুবহানাল্লাহ। ও ভাই, অবস্থানটা কেমন হবে শুনো। এই সূর্যের কিরণ আর তাপে মানুষগুলোর জিহ্বা নাভির সাথে ঝুলতে থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে বান্দা যতই কাজ করে, যত কাজ করে, প্রত্যেকটা কাজ দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। একটা হলো জান্নাতের পথে যায়, আর একটা হলো জাহান্নামের পথে চলে যায়। বান্দার সমস্ত কাজ দুইটা ভাগ হয়, একটা হলো হয়তো পাপ হয় আর না হয় পুণ্য হয়, ঠিক কিনা জোরে বলেন? আর এই সমস্ত কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীম জানিয়েছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দা দুনিয়াতে যদি কোনো ভালো কাজ করো, কোনো ভালো কাজে যদি আঞ্জাম দাও, সাপোর্ট দাও, রায় দাও, এর অংশ বিশেষ বান্দা তোমার আমলনামায় চলে যায়। আর কোন বান্দা যদি ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আর কোন বান্দা যদি খারাপ কাজের আঞ্জাম দেয়, খারাপ কাজের জন্য সাপোর্ট দেয়, ভোট দেয়, রায় দেয়, ওই বান্দা খারাপ কাজ করে যতটুকু গুনাহ পেয়েছে, বান্দা তুমি রায় দেওয়ার কারণে, সাপোর্ট দেওয়ার কারণে এর অংশ বিশেষ, এর একটা অংশ তোমার আমলনামায়ও বান্দা চলে যায়। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দার সমস্ত আমলনামা কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা মহিলাদের হারের মতন ঝুলিয়ে দিব। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা মহিলাদের হারের মতন গলায় ঝুলিয়ে দিবে। আর বলা হবে, ইকরা, বান্দা পড়ো, ইকরা পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, নিজে পড়ে নিজেই বিচার করো, এখন তুমি জান্নাতে যাইবা না জাহান্নামে যাইবা। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। বান্দার আমলনামা যখন খোলা অবস্থায় দেখতে পাবে, হাসরের ময়দানে বান্দার আমলনামা দেখার পরে ভীত সন্ত্রস্ত হয়ে বলবে, মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব। আল্লাহ, এটা কেমন একটা কিতাব, কেমন কিতাব, যে কিতাবের ভিতরে ছোট আমলও দেখা যায়, বড় আমলও দেখা যায়। ও মালিক, এটা কেমন কিতাব, যে কিতাবের ভিতরে ছোট গুনাহও দেখা যাচ্ছে, বড় গুনাহও দেখা যাচ্ছে, সব কিছু আল্লাহ তাআলা কিয়ামতের দিন সব কিছু বান্দার ওপেন দেখবে। কোরআনুল কারীম জানিয়েছেন, ইয়াউমাইযিন তুরাদুনা লা।